কুটির কুঞ্জে তখন অন্য লীলা খেলা চলেছে। শ্রী সনাতন গোস্বামী এতক্ষণ কোনো কথা বলেননি। শ্রীজীব বেরিয়ে যাবার পর মুখ খুললেন তিনি, বললেন, হে ভ্রাতা, বিষ্ণুদেবের সাধক আমরা, ক্রোধ সংবরণ করো ভ্রাতা। এতদিনের অতিক্রান্তি হল, বৈষ্ণব হয়ে রোষ জয় করতে সক্ষম হলে না, দোষ কিছু নেই তাতে। রূপ গোস্বামী তাকালেন দাদার দিকে। জীবকে শিক্ষণ করতে গিয়ে তাঁর দেহে মনে হৃদয়ে ততটাই আঘাত পেয়েছেন যতটা লাভ করেছে জীব। ছি ছি, এ কি করলেন তিনি? জীবের প্রতি তোমার দয়ার ভাব পোষণ করা তোমার পরম ধর্ম। জীবের প্রতি দয়া তোমার কই রূপ? তোমার অপর ধর্ম, তোমার বচনে মানুষ, পশু, পক্ষী, জীবকুল কখনো আঘাত অনুভব করে না। ভ্রাত, তুমি হলে তার দীক্ষাগুরু। আপন প্রধান শিষ্যের ওপর তোমার আচরণ কি বার্তা বহন করে ভাই? এ কোন আদর্শ বহন করে? শ্রী সনাতন গোস্বামীর স্বগতোক্তি। শ্রীরূপ এতক্ষণ তাঁর দাদার বচন শুনছিলেন। হুঁশ হল তার এবার। স্বগত ভাবনায় স্বগত ভাষায় তিনি এবার বললেন, আমার অনুতাপ আমাকে শিক্ষাদান করেছে ভ্রাত, যথেষ্ট শিক্ষাদান করেছে। সনাতন গোস্বামী রাজার গুরু, সমাজের তাবৎ বড় বড় মানুষের কাছে যার অবদানের অবধি নেই স্বীকৃত, সেই সনাতন, যিনি চরম ব্যবহারিকতার পথিকৃৎ, রাজার দ্বারা আচরণ সিদ্ধির চরম স্বীকৃতিপ্রাপ্ত মহাত্মা, আর নিজেকে ধরে রাখতে পারলেন না তিনি। ঝরঝর শব্দে কেঁদে ফেললেন। তিনি জানেন শ্রীরূপ তাঁর অনুগত, শ্রীজীব তাঁর অনুগত। প্রয়োজন ছাপিয়ে যে ধন পাওয়া যায় তা প্রাপ্ত তিনি। তাঁর ভ্রাতা তামাম শিষ্যমণ্ডলী জানেন তিনি পার্থিব শান্তি সুখের আকাঙ্ক্ষিত নন। তিনি নিজে জানেন ভালো করে, কখনোই মানুষের আনুগত্য শিষ্যত্ব তিনি কামনা করেননি। তিনি পার্থিব অপার্থিব কোনো কিছুরই প্রত্যাশী নন। শুধু মানুষের জীবের সব রকম অনুভূতির সঙ্গে একাত্মতা বোধ করেন তিনি। তাই চরম পরম ব্যক্তিত্বের অধিকারী, অননুকরণীয় ও অনুসরণীয় ব্যক্তিত্বের অধিকারী শ্রী সনাতন গোস্বামী আজ ক্রন্দনে লজ্জিত নন, শিশুর মতো ফুলে ফুলে কাঁদতে লাগলেন তিনি।